কিছুদিন আগে আব্দুল্লাহর বক্তব্য নিয়ে কেউ কিছু বলা বলি করছে, ভালোই বলছে। তখন ওই ছেলে ওর মাকে বলছে যে আম্মা কি করা যায়, মানুষ যেভাবে বলছে। তখন ওর আম্মা বলছে, এটা প্রথম মুখ বন্ধ, মুখ খুলবে না, তোমাকে আমি মানুষ করেছি সামনে আগানোর জন্য, পিছনে নয়। জীবনে কোনোদিন পিছন দিকে দেখবে না, পিছন দিকে দেখা তোমার নিষেধ। ওর মায়ে বলছে এই কথা, এই যে কয়দিন আগেকার কথা। ওর মায়ে বলছে প্রথম হলো এই যে মুখখানে এভাবে মুখ বন্ধ, মানুষের ব্যাপারে মুখ খুলবে না এবং পিছন ফিরে দেখতে পাবে না, পিছনের দিকে তাকানোর জন্য আমি তোমাকে মানুষ করিনি, এটা আমি চাই না, তোমার কাছে মুখ খুলবো না। সবকিছু উপরওয়ালা রাখে করে, ওখানে আশ্রয় চাও, পথ সহজ হবে ইনশাআল্লাহ। কোন ইবাদতের নেকি আল্লাহ নিজে হাতে দিবেন? সেম। এইটা হলো আমাদের আজকের আলোচনা। তো ভালো চাল চলন একটা ব্যতিক্রম ইবাদত, তা দিয়ে দামি জান্নাত পাওয়া যায়, তা দিয়ে জান্নাতুল ফেরদাউস পাওয়া যায়, তা দিয়ে দুইটা এবাদতের নেকি পাওয়া যায়, তা দিয়ে তিনটা এবাদতের নেকি পাওয়া যায়। এক, আল্লাহর পথে জেহাদ করলে যত নেকি হয়, ভালো চাল চলনে তত নেকি হয়। দুই, নিয়মিত রোজা থাকলে যত নেকি হয়, ভালো চাল চলনে তত নেকি হয়। তিন, নিয়মিত তাহাজ্জুদ পড়লে যত নেকি হয়, ভালো চাল চলনে তত নেকি হয়। ভালো চাল চলন কি জিনিস? জীবনে কোনোদিন ধমকে কাউকে অপমান করা কথা বলবেন না, প্রতিশোধ নিবেন না, প্রতিশোধ নেই, মামলা করবেন না কারো বিরুদ্ধে, লাগবে না। দলীয় দাপট দেখাবেন না, দল করলে আপনি সদাচরণ রাখতে পারবেন না। আমাদের চাঁপাইনবাবগঞ্জের ভাষাতে যদি আপনি দল সংগঠন করেন তাহলে আপনি তো পারবেন না, আপনার বাপও পারবে না। ওর ভিত্তি হচ্ছে হিংসা দিয়ে। দল সংগঠনের ভিত্তি কি দিয়ে? হিংসা দিয়ে, হিংসা দিয়ে গড়া। আপনি কি দিয়ে ভালো আচরণ করবেন? মাওলানা সাহেব পারে না, দেখছেন না নেটে একজন আর একজনের মুখে পেশাব করে দিচ্ছে, আরো কত কি মানুষ। আমি আপনাকে তখন থেকে বলেছি, আমাকে বলতে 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 যদি ধুয়ে ছেড়ে দেয় আমি তার নামটা নিব না। কেউ গালি দেয়, যখন গালি শুরু করে তখন মা বোন দিয়ে শুরু করে, একবারে দিতে দিতে থেমে যায়। তখন আমি আবার রিং দিয়ে বলি, ভাইজান আরও গালি ছিল নাকি, মনে হয় আপনার টাকা শেষ হয়ে গেছে নাকি, যদি কিছু থাকে তো গালি দিয়ে নেন। আমি আবার রিং দিয়ে বলি, আপনি যেভাবেই বলেন না কেন আমার ভিতরে কোনো প্রতিক্রিয়া করে না। কিছুদিন আগে আব্দুল্লাহর বক্তব্য নিয়ে কেউ কিছু বলা বলি করছে, ভালোই বলছে। তখন ওই ছেলে ওর মাকে বলছে যে আম্মা কি করা যায়, মানুষ যেভাবে বলছে। তখন ওর আম্মা বলছে, এটা প্রথম, মুখ বন্ধ, মুখ খুলব না। তোমাকে আমি মানুষ করেছি সামনে আগানোর জন্য, পিছনে নয়। জীবনে কোনোদিন পিছন দিকে দেখবে না, পিছন দিকে দেখা তোমার নিষেধ। ওর মায়ে বলছে এই কথা, এই যে কয়দিন আগেকার কথা। ওর মায়ে বলছে প্রথম হলো এই যে মুখখানে এভাবে মুখ বন্ধ, মানুষের ব্যাপারে মুখ খুলব না, সে যত বড়ই শত্রু হোক না কেন, এবং পিছন ফিরে দেখতে পাবে না। পিছনের দিকে তাকানোর জন্য আমি তোমাকে মানুষ করিনি, এটা আমি চাই না, তোমার কাছে মুখ খুলব না। সব কিছু উপরওয়ালা রাখে করে, ওখানে আশ্রয় চাও, পথ সহজ হবে ইনশাআল্লাহ, পথ সহজ হবে। রাতে উঠে আল্লাহকে কিছু বলতে শিখুন, পথ সহজ, বেঁচে থাকা সহজ, ঝামেলা দূর করা সহজ। রাতে উঠে কিছু বলতে না শিখলে সব সমস্যা নেমে আসবে। আল্লাহ নবী বলছেন, মানুষ যদি আল্লাহর ভয়ে কাঁদে তাহলে গাভীর বাঁট ওলান থেকে চাপ দিয়ে দুধ বের করে ভিতরে ঢোকানো যায় না যেমন, এইটা যেমন অসম্ভব, মানুষ যদি আল্লাহর ভয়ে কাঁদে তার জাহান্নামে যাওয়া তেমনি অসম্ভব। মানে রাতে উঠে কান্নাকাটি করে আল্লাহকে কিছু বলতেই হবে। এই বাক্য বললাম কেন? এত কান্নাকাটি করে বলার পরেও এর নেকি আল্লাহ নিজে হাতে দিবেন না, ফেরেশতাকে বলবেন লিখে দেন। আজকে আমাদের বিষয় হচ্ছে নফল সিয়াম। সিয়ামের নেকি কে দিবেন? আল্লাহ দিবেন। আমরা কাছাকাছি এসেছি, আরম্ভ করতে যাচ্ছি একটু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লাইসা শাইউন আকরামা ইনদাল্লাহি মিনাদ দুআয়ে। আল্লাহর কাছে চাওয়া কাজটা যত প্রিয়, পৃথিবীর কোনো ইবাদত আল্লাহর কাছে তত প্রিয় নয়। চাইতে শিখবেন, চাওয়া কাজটা চাইলেই খুশি, না চাইলেই বেজার। মাল্লা মেসালিলে এক জাবালাই হে, যে চায় না তারপরে অসন্তুষ্ট হন। এখনো নাকি এলাকাতে হাত তুলে দোয়া করা হয় সবাই মিলে, তো সবাই মিলে চাইলে তো বেদাত হয়, রাসূলকে অপমান করা হয়, তখন চাওয়া হলো কি করে? কেন চলে তা আমার জানা নাই। সভাপতি সেক্রেটারিকে তার জবাব দিতে হবে। সভাপতি সেক্রেটারি সাহেব, এটা বিদাত, প্রতিষ্ঠান চালাতে না পারলে আব্দুর রাজ্জাক সাহেবকে হস্তান্তর করে রেখে দেন, আমি চালাবো ইনশাল্লাহ। আমার কাছে স্বাভাবিক ব্যাপার, আলহামদুলিল্লাহ। আমি হলাম কচুর পাতার পানি। কচুর পাতার পানি মানে আমার ভিত্তি বলে কোনো জিনিস নাই। কচুর পাতার উপরে পানি আছে, একটু বাতাস আছে, টলমল টলমল, এ পড়লো এ পড়লো এ পড়লো। ভিত্তিহীন মানুষ, আল্লাহর সাহায্যে চলি। ইবাদতের জগতে সালাত হলো ভিন্ন ধরনের ইবাদত।
সব ইবাদত নির্ভর করে সলাতের উপরে। সলাত এমন একটা ইবাদত যার উপরে নির্ভর করে অন্য অন্য ইবাদত। যদি সলাত কবুল হয় তাহলে বাকি ইবাদত কবুল হবে, আর যদি সলাত কবুল না হয় তাহলে বাকি ইবাদত বাতিল হবে। একটু আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলেছেন, as-সালাতু সালাসাতু আসলাসিন, সলাত হলো তিন ভাগে বিভক্ত। আর তহুর ও সলসন, অজু হলো তিন ভাগের এক ভাগ। আর রুকু ও সলসন, রুকু হলো তিন ভাগের এক ভাগ। ও সজুদ ও সলসন, সিজদা হলো তিন ভাগের এক ভাগ। এইবার আল্লাহর নবী বলছেন, ফামান আদ্দা হবে হাক্কেহা, যে সব নিয়মগুলি ঠিক ঠিক মেনে সলাত আদায় করলো, কবেলাত সলাতহু, তাহলে তার সলাত কবুল করা হলো। অকবেলা সায়ের আমালিহি, সব ইবাদাত কবুল করা হলো। ওয়াইন রুদ্দাত আলাইহি সলাতহু রুদ্দা আলাইহি সায়ের আমালিহি, যদি সলাত তার ফেরত দেওয়া হয়, কবুল না হয়, তাহলে সব ইবাদত বাতিল, সব ইবাদত ফেরত দেওয়া হবে, কোনো ইবাদত কবুল হবে না। হজ যত বড় ইবাদত হোক না কেন, সলাত না থাকলে ওটা নেই। কোরআন তেলাওয়াত, তাসবিহ যত বড় ইবাদত হোক না কেন, যদি সলাত না থাকে তাহলে ওটা নেই। সলাত এমন একটি ইবাদত যার উপরে নির্ভর করে অন্যান্য ইবাদত। এই জন্য অবাক হতে হয় যে সব ইবাদতের আপোষ আছে। কি আপোষ? হজ, আচ্ছা এ বছর করলাম না, সামনে বার করব, এ তো হলো আপোষ, ঠিক আছে করেন। সেম রোজা, আমি অসুস্থ, ঠিক আছে পরে করেন, এ দেখেন আপোষ। জাকাত, সবই কিন্তু ফরজ বিধান। জাকাত তো এক মাস আগে দিয়ে দেন, এই যে আপোষ আছে। আচ্ছা বিশ দিন এক মাস পরে দেন, এই যে আপোষ আছে, সমস্যা নেই। কিন্তু সলাত এমন একটা ইবাদত, আপনার সাথে কোনো আপোষ করে না।
অজু করে সলাত আদায় করতে হয়, পানি নেই তো তায়াম্মুম করে করতে হবে, মাটি নেই তো অজু তায়াম্মুম ছাড়াই সলাত আদায় করতে হবে। কেবলার দিকে মুখ করে সলাত আদায় করতে হয়, তো কেবলা বোঝা যায় না, এমনিতেই করতে হবে। দাঁড়িয়ে সলাত আদায় করতে হয়, তো দাঁড়িয়ে থাকা যায় না, তো বসে থেকে করো, বসে থাকা যায় না তো শুয়ে থেকে করো। মানে আপোষের কোনো পথ দেখা যায় না। পরিষ্কার কাপড় পরে সলাত আদায় করতে হয়, তো পরিষ্কার কাপড় নেই, তো তুমি যে কাপড়ে পেশাব পায়খানা লেগে আছে সেটা পরেই নামাজ পড়ো। কারণবশত কোনো কাপড়ই নেই, তো বল উলঙ্গ হয়েই পড়ো। গাড়িতে উঠে আছেন, শিকল ধরে আছেন, ঠেলে ঠেল মানে না, এইভাবে দাঁড়িয়ে আছেন, সলাতের টাইম পার হয়ে যাচ্ছে, এইভাবেই সলাত আদায় করতে হবে। পৃথিবীর এক ব্যতিক্রম ইবাদত যা মানুষের সাথে আপোষ করে না। সলাতই এমন একটা ইবাদত, কেউ যদি অলসতা করে সলাৎ ছেড়ে দেয় তাহলে ইমাম আবু হানিফার পক্ষ থেকে একটা বক্তব্য আছে, জেলখানায় ধরে পিটিয়ে সলাত আদায় করাতে হয়। আর ইমাম আহমদ বিন হাম্বাল বলেছেন ওকে হত্যা করে দিতে হবে। আর বর্তমান আরবি বিদ্বানগণ বলছেন যে স্বামী সলাত আদায় করে, স্ত্রী করে না, স্ত্রী করে স্বামী করে না, তাহলে বিবাহ কেটে গেছে, বিবাহ নেই, চেয়ারম্যান মেম্বার কিছু লাগে না। শুধু কেটে যায়নি, ও যদি মারা যায় তাহলে তার জানাজা হবে না। তখন বলছে যে মরার আগেই ও সলাতের দাম দেয়নি, তো মরার পরে জানাজা নিয়ে তার ছেলে মেয়ে এত হুড়াহুড়ি করছে কেন? ও তো ফরজ সলাতেই পড়েনি, তো জানাজা তো ফারজে কেফায়া, এইটা নিয়ে কেন? তোর জানা যাওয়া হবে না। তোকে কি করতে হবে? মুসলমানের কবরস্থানে রাখা হবে না, তো কোথায় রাখতে হবে? হিন্দুদের শ্মশান ঘাটে ফেলে দিতে হবে।